যাও ওদিকে ভিতরে যাও, ওদিকে যাও, মাল টাল দেখো।
ওইদিকে যা বেড়া, একলা একলা কাম করে উলাই লাইতেছে বেড়া, যা।
এই যে খুইলা খুইলা দিই, তাই খুইলা খুইলা দিই।
আমি আছি, তুমি যাও।
ওরে সর্বনাশ, কে নিয়ে চলে আসছি। আমি যদি ক্যাপশন দিয়ে আসতাম তাইলে মনে করবেন যে জীবন শেষ। ক্যাপশন দিয়ে আসলে ভাগে পায় না পুরা, এর জন্য লুকায় লুকায় লাইভ করা শুরু করে দিছি, লুকায় লুকায় লাইভ করা শুরু করে দিছি। কই পাখিরা কই, টুনটুনির মারা গেল কই, কই গেল রে পাখিরা, কই গেল রে টুনটুনির মারা গেল কই, গেল কই, কই গেল কই গেল। কি নিয়ে আসছি দেখো তো, ছয়শো পঞ্চাশ মানে বারোশো পঞ্চাশের ড্রেস যাবে ছয়শো পঞ্চাশে, দুই হাজার টাকার ড্রেস যাবে বারোশো পঞ্চাশে। মানে টোটালি মনে করো যে ফিফটি পার্সেন্টের কাছাকাছি ডিসকাউন্ট, তাই না? ফিফটি পার্সেন্টের কাছাকাছি না, কিছু ড্রেস যেমন এই ড্রেসটা পাঁচ হাজার টাকার নিচে কোথাও পসিবল না।
একবার বড় না।
কয় টাকায় দিচ্ছি খালি একটু থাকো, দেখো কি ধামাকা দিই, কি যে তোমাদের জন্য নিয়ে আসছি বুঝতে পারবা। আসসালামু আলাইকুম, কেমন আছো আপুরা? সবাই ভালো থাকলে অবশ্যই সুন্দর করে একটা লাভ রিয়েক্ট এন্ড সুন্দর করে একটা কমেন্ট এবং সেই সুন্দর করে একটা শেয়ার দান করে ফেলবা Amanat Fashion World পেজটিকে, ঠিক আছে? যারা যারা ড্রেস পাও নাই এখনো জলদি জলদি অর্ডার করে দিয়ে দিতে পারবা। কি যে জিনিস নিয়ে আসছি রে ভাই রে ভাই, কি জিনিস নিয়ে আসছি, দুঃখের বিষয় ফেসবুক অলগরিদম আমার পেজের রিচ কমে গেছে, শুধু আমার নয়।